হ্যালো গাইস, আজকে আমি গিয়েছিলাম মেলায়, সেখান থেকে কি কি কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন।
ছোট্ট প্যাকেট, মাত্র ছোট্ট প্যাকেট,
আমাদের এখানে সিলেটে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়েছে, সেই বাণিজ্য মেলা থেকে আমি আজকে এগুলো কিনেছি। কিন্তু খুবই সব কিছুরই খুব দাম,
এই মাত্র ছোট ব্যাগ।
তারপরেও কিছু কিনতে পেরেছি এবং অনেক ভিড়। দেখুন কেমন হয়েছে।
হ্যাঁ, আর ছোট ব্যাগের মধ্যে অনেক দাম।
হুম, দেখাও একটা একটা করে।
না, ছোট ছোট ব্যাগে ধামাকা।
ধামাকা ছোট ব্যাগের মধ্যে।
আচ্ছা, এই জিনিসটা লাস্টে দেখাও। হুম, আলফিয়ার জন্য জুতা কিনেছি আমি। আর হচ্ছে কি,
প্রথমে ছোট থেকে বড় করি।
এটা কি, এটা আমি আদিলার জন্য একটা হেয়ার ব্যান্ড কিনেছি। দেখুন তো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন এই হেয়ার ব্যান্ডটা কেমন হলো। খুবই এক্সপেন্সিভ। আর এই যে একটা ব্রেসলাইট কিনেছি আমি আমার জন্য। আর কি
এটা একটা ভেস লাইট, ভেস লাইট,
দেখাও, এটা উপরে রেখে দেখাও। হুম, অনেক সুন্দর না ব্রেসলেটটা, এইভাবে দেখাও।
এটা একটা চম্বুক।
হুম, ওয়াও, অনেক সুন্দর হয়েছে এটা। তারপরে আর কি, ওয়াও, এই দেখেন এই জিনিসটা খুবই দারুণ হয়েছে। এটা কিনেছি আমি আদিলার জন্য। এই ব্যাগটা আদিলা খুব পছন্দ করেছে। এটা কত নিয়েছে বলতে পারলে কমেন্টে জানান, দেখি কার্ডটা সঠিক হয়।
গিফট পাবেন একটা।
আর দেখেন দুইটা, ও এই যে এটা আমার জন্য কিনেছি, মাথার ব্যান্ড কাটা, খুবই সুন্দর এবং ভারী।
না এটা দেখ, অনেক ই ভারী।
হুম, এটা
যাও
কি ভারী।
এগুলা থাইল্যান্ড থেকে এসেছে, দেখতেই পাচ্ছেন দারুণ। এটা নিয়েছে দুইশো টাকা।
দেখো, না থাক।
আর এই বাটাগুলা কেমন হয়েছে জানাবেন কমেন্টে।
আরেকটা কালার।
এই দুইটা বাটি নিয়েছি আমি, আমার খুবই পছন্দ হয়েছে দুই কালারের দুইটা।
চুম্বক।
বিশেষ করে এই ব্রেসলেটটাও আমার কাছে দারুণ লেগেছে, আনকমন চুম্বক সিস্টেম,
আমার অনেক ভালো লাগছে।
ঠিক না আদিলা?
ওই দেখো।
তিন কালারের ছিল তিনটা, আমি এই কালারটা।
আর লাস্ট
আর এই যে লাস্টে আপনাদের জন্য থাকছে এই চমক, এগুলা পাকিস্তানি শু, খুবই দারুণ হয়েছে।
শব্দ করে।
কমেন্টে জানাবেন আমার শপিংগুলো কেমন হয়েছে আজকের, আর কত টাকা শপিং করলাম সেটা কমেন্টে জানাবেন।
কয়টা আর কত টাকা শপিং করলাম।
ভালো লাগলে শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন প্লিজ।
এই দেখো, সেম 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 সেম।
এই ব্রেসলেটটা আমি আলফিয়ার জুতার সাথে ম্যাচিং করে কিনেছি। ব্যাগটা ব্যাগটা দারুণ হয়েছে না? খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।